আজ আমরা শিখব দুটি সংখ্যার গুণফল ব্যবহার করে লসাগু ও গসাগু নির্ণয়। দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু, এটা মনে রাখতে হবে। দুটো সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু। যদি দুটি বলছে একটা অঙ্ক এক্সাম্পল দেখাই যে দুটি সংখ্যার গুণফল যদি দুশো ষোলো এবং তাদের লসাগু ছত্রিশ, তাহলে সংখ্যা দুটোর গসাগু কত? বলেছে যে দুটো সংখ্যার গুণফল দুশো ষোলো, এখানে আমরা গুণফল পেয়ে গেছি, দুটি সংখ্যার গুণফল দুশো ষোলো পেয়ে গেছি, লসাগু পেয়ে গেছি ছত্রিশ, কিন্তু গসাগু কত সেটা আমরা পাইনি, সেটাই বার করতে দিয়েছে। তাহলে আমরা কি জানি দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু। তাহলে দুটো সংখ্যার গুণফল দুশো ষোলো লিখে নিয়েছি, লসাগু কত পেয়ে গেছি ছত্রিশ, গুণিত গসাগু পাইনি, তাই গসাগুটা গসাগু বলেই লিখে রাখবো। বা এবার আমরা যখন জিনিসটাকে যদি সমানে উল্টে দিই তাহলে কি হয়ে যাবে, যে গসাগু মানে কি হবে দুশো ষোলোর নিচেই ছত্রিশটা চলে আসবে। কেন এই ছত্রিশটা? এটা গুণ অবস্থায় আছে, তাহলে এটা গুণ অবস্থায় আছে, এদিকে এলে সমানের এদিকে এলে জেনে রাখো সমানে গুণ অবস্থায় কোনো অঙ্ক যদি থাকে সমানের একদিকে তা সমানের অপর দিকে এলে সেটা ভাগে পরিণত হয়ে যায়, মানে ভাগে চলে আসে, তাই দুশো ষোলো বাই ছত্রিশে চলে আসবে। তাহলে গসাগু সমান তাহলে কত? দুশো ষোলো বাই ছত্রিশ। আবার কাটাকুটি করি, ছত্রিশকে ছয় দিয়ে কাটাকুটি করলে কি হয় দুশো ষোলো। ছত্রিশকে যদি আমরা ছয় দিয়ে এক মানে ছত্রিশকে দুশো ছত্রিশকে ছয় দিয়ে যদি গুণ করি, ভাগ যদি ছত্রিশকে দুশো ষোলো দিয়ে ভাগ করি তাহলে দেখো ছয় বেরোবে, তাহলে গসাগু কত হলো ছয়। ওকে, আবার দেখো আরেক, তাহলে আমরা গসাগু পেয়ে গেলাম, দুটি সংখ্যার গুণফল দুশো ষোলো ছিল, হ্যাঁ, আর লসাগু কত ছত্রিশ, হ্যাঁ, তাহলে গসাগুটা বের পেয়ে গেলাম, গসাগুটা কত হলো তাহলে বেরোলো ছয়, ঠিক আছে। সেরকমই যদি বলে দুটো সংখ্যার গুণফল ছশো, এদের গসাগু পনেরো বলে দিয়েছে, তাহলে লসাগু কত? এবার লসাগুটা বার করতে দিয়েছে, তাহলে আমরা কি জানি দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু। আমরা দেখো গুণফল পেয়ে গেছি দুটি সংখ্যার ছশো, গসাগু পেয়ে গেছি কত পনেরো, এবং লসাগুটা বার করতে দিয়েছে। তাহলে আমরা দুটি সংখ্যার গুণফল ছশো, লসাগুটা যেমন লসাগু লিখলাম, গসাগু পেয়ে গেছি পনেরো, তাহলে লসাগু সমান কি হবে? যেটা বলছিলাম আগেই, যখন গুণ অবস্থায় থাকে সমানের এদিকে আসতে গেলে সেটা ভাগ হয়ে যায়, তাহলে ছশোর নিচে পনেরো চলে আসে, তাহলে কত হলো আশি। তাহলে এটাকে উল্টে আমরা লিখলে কি হবে লসাগু গুণিত, লসাগু সমান আশি, তাহলে লসাগু পনেরোকে যদি আমরা ছশো দিয়ে ভাগ করি দেখো তাহলে আমরা আশি পাচ্ছি, তাহলে আশি, তাহলে লসাগু কত পেয়ে গেলাম আশি। আবার যদি তোমাকে বলে যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ওয়াই যোগ এক্স ওয়াই স্কোয়ার এবং এ স্কোয়ার যোগ এক্স ওয়াই রাশিদ্বয়ের লসাগু এবং গসাগু এর গুণফল কত? হ্যাঁ, তোমাকে বলেছে দুটো রাশি দিয়ে দিয়েছে, একটা কি X square Y plus X Y square এবং এক্স স্কোয়ার যোগ এক্স ওয়াই, এই রাশিদ্বয়, এই দুটো রাশি দিয়ে দিয়েছে, মানে দুটো সংখ্যা দিয়ে দিয়েছে এবং বলেছে লসাগু গসাগু এর লসাগু এবং গসাগুর গুণফল কত বার করো। তাহলে লসাগু গুণিত গসাগু এটা বার করতে দিয়েছে। আমরা কি জানি দুটো সংখ্যার গুণফল সমান লসাগু গুণিত গসাগু, তা লসাগু গুণিত গসাগু লিখলাম, দুটো সংখ্যার গুণফল, দুটো সংখ্যা তো আমাদের দিয়ে দিয়েছে কি কি এক্স স্কোয়ার ওয়াই যোগ এক্স ওয়াই স্কোয়ার গুণিত, বলেছে না দুটো সংখ্যার গুণফল করতে হবে, তাই গুণিত X square plus X Y. তাহলে আমরা দেখো এখানে এক্স পাচ্ছি, এখানে দেখো দুটো এক্স স্কোয়ার মানে কি দুটো এক্স আছে এখানে, আর এখানে দেখতে হবে যে এখানে কটা আছে এক্স শুধু, তাহলে এখান থেকে একটা এক্স পাচ্ছি, এখান থেকে দুটো এক্স পাচ্ছি, তাহলে দুটোতেই এক্স আছে, তাই এক্সটা কমন নিলাম। দেখো এখানে ওয়াই আছে শুধু একটা ওয়াই পাচ্ছি, এখানে ওয়াই স্কোয়ার পাচ্ছি, মানে দুটো ওয়াই পাচ্ছি, তাই এখানে দুটো দুদিকেই যোগের এদিকে আমার এদিকে দুদিকেই কি আছে দুটো ওয়াই আছে, তাই এখানে একটা ওয়াই আছে এখানে দুটো ওয়াই আছে, তাই ওয়াইটা কমন নিয়ে নেবো। তাহলে কি এখানে এক্স ওয়াইটা কমন নিলাম, তাহলে এক্স ওয়াই থেকে এখানে কি পেয়ে যাচ্ছি এক্স স্কোয়ার ছিল, তাই একটা এক্স ওয়াইটা যেহেতু কমন নিয়ে নিয়েছি তাই ওয়াইটা আর লিখবো না, যোগ হ্যাঁ এক্স ওয়াই, এক্স ওয়াইটা কমন নিয়েছিলাম তাই এক্সটা এক্সটা তো আমি কমন নিয়ে নিয়েছি তাই এক্সটা আর লিখবো না, ওয়াই দুটো আছে তাই একটা লিখলাম। আবার এখানে দেখো এক্স স্কোয়ার মানে এক্স দুটো আছে, এখানে এক্স ওয়াই আছে, তাহলে দুটোতেই এক্স আছে তাই এক্সটা কমন নিলাম। দেখতে হবে এমনটাই কমন নিতে হবে যাতে যেটা দুটোতেই থাকবে, এখানে এক্স আছে তাই এক্সটা কমন নিয়ে নিলাম, তাই এক্স এখান থেকে দুটো এক্স আছে তাই একটা এক্স এলো, এখানে এক্সটা কমন নিয়ে নিয়েছি তাই ওয়াই এলো। তাহলে কি আছে দেখো এখানে এক্স এখানে এক্স, হুম তাহলে কি হয় এক্স স্কোয়ার ওয়াই, এক্স যোগ ওয়াই আছে, এক্স যোগ ওয়াই ব্র্যাকেটে আছে, তাহলে এখানেও আছে এখানেও আছে, তাহলে কটা আছে দুটো আছে, এক্স যোগ ওয়াই কটা আছে দুটো আছে, তাই এক্স যোগ ওয়াইটা কটা আছে দুটো আছে, তাই স্কোয়ার করে দিলাম, শর্ট ফর্মে এটা লিখলাম। হ্যাঁ তাহলে এটা বেরোচ্ছে তার দুটো সংখ্যার গুণফল, তাহলে লসাগু এবং গসাগুর গুণফল কত হলো এই যে এক্স স্কোয়ার ওয়াই গুণিত X X plus Y square. আবার দেখো যদি বলে দুটো সংখ্যার গসাগু বারো এবং লসাগু তিনশো ছত্রিশ, একটি সংখ্যা যদি আটচল্লিশ হলে অপর সংখ্যাটি কত? তাহলে দুটো সংখ্যার গুণফল তোমায় বলে দিয়েছে কত আটচল্লিশ, দুটি সংখ্যার গুণফল বলে দিয়েছে, সরি দুটি সংখ্যার গুণফল, হ্যাঁ বলেছে যে একটি সংখ্যা যদি আটচল্লিশ হয় অপর সংখ্যাটি কত, তাহলে দুটো সংখ্যা গসাগু বলে দিয়েছে বারো, লসাগু বলে দিয়েছে তিনশো ছত্রিশ। হ্যাঁ তাহলে একটি সংখ্যা যদি আটচল্লিশ হয় অপর সংখ্যাটি কত, আমরা ধরে নেবো, ধরি অপর সংখ্যাটি হলো এক্স। তাহলে দুটো সংখ্যার গুণফল, একটা সংখ্যা আটচল্লিশ বলে দিয়েছে আর একটা কি ধরেছি এক্স, এক্স এর মান তো আমরা জানি না তাই এক্স ধরেছি। আর লসাগু তিনশো ছত্রিশ আর গসাগু বারো, তাহলে এক্স এক্স সমান কী হবে, এখানে গুণের অবস্থায় থাকলে সমানের এদিকে এলে কি হয় ভাগ অবস্থায় চলে আসে, তাই এটা আটচল্লিশটা ভাগ অবস্থায় এলো। তাই বারোকে যদি আমরা আটচল্লিশ দিয়ে ভাগ গুণ কর, মানে বারোকে যদি আমরা বারো এককে বারো, চার বারাং আটচল্লিশ কাটাকুটি করলাম, আবার চারকে যদি তিনশো ছত্রিশকে দিয়ে কাটাকুটি করি তাহলে হয় চুরাশি, তাহলে এক্সের মান পেয়ে গেলাম চুরাশি, তাহলে অপর সংখ্যাটি কত হলো চুরাশি। ওকে।